নমস্কার, নির্মল গঙ্গা চ্যানেলে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটি বিশেষ পর্বে, একটি বিশেষ অনুষ্ঠানে এমন একজন মানুষকে পেয়েছি যিনি গঙ্গাকে নিয়ে সর্বক্ষণ চিন্তা করেন, গঙ্গা দূষণ কেমন করে রোধ করা যায় সেই সম্পর্কে ভাবেন এবং তার কাছে, তার সঙ্গে কথা বললে গঙ্গাকে নিয়ে কেমন করে আমরা গঙ্গাকে, আমরা মা গঙ্গাকে আমরা বাঁচাতে পারি, সেই সমস্ত কথাগুলো আমরা তার কাছ থেকে পাই এবং আমরা ঋদ্ধ হই, সমৃদ্ধ হই। সেরকমই একজন মানুষ, গঙ্গা মিশনের যিনি সর্বভারতীয় সভাপতি প্রহ্লাদ রয় গোয়েঙ্কা, তাকে আমরা আজকে আমাদের এই প্রতিবেদনে পেয়েছি। অবশ্যই তাকে আমরা আজকের এই অনুষ্ঠানে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নমস্কার।
নির্মল গঙ্গা কি আদৌ সম্ভব?
দেখুন, গঙ্গা তো নির্মলই আছে, তো যে আছে ওকে তুমি কি করে সম্ভব করবে? আমরা যে ওকে দূষিত করছি ওটা বন্ধ করে দিব তো ওটা দূষণ মুক্ত হয়ে যাবে। আমরা করোনাতে দেখেছি, এই যে কিছুদিন মানুষ অ্যাক্টিভিটি 2.5-3 মাসে বন্ধ হলো, গঙ্গা নিজে জলকে 70-80% শুদ্ধ করে দিল। তো Ganga has got own mechanism to rectify it water, but আমরা ওর মেকানিজম থেকে বেশি ওখানে নোংরা ফেলছি, তার জন্যই ওর ডিপ্রাইভ হচ্ছে, শেষ হচ্ছে না কিন্তু। হ্যাঁ,
গঙ্গা এবং গঙ্গা মিশন কিভাবে একসাথে জোট বাঁধে?
গঙ্গাকে তুমি এক্সটেন্ড করবে তো গঙ্গা মিশন হয়ে যাবে, গঙ্গা মিশনকে একে সংকুচিত করবে তো গঙ্গা হয়ে যাবে। এটা দুটো তো একই জিনিস আছে। Mission is the Ganga. গঙ্গাকে কিভাবে আমরা মানুষকে বোঝাতে হবে, বোধ নেই, ওরা একটু আস্থাতে নিয়ে তীর্থস্থানে যাচ্ছে, কিন্তু একটা দীপক জ্বালিয়ে তাকে গঙ্গার মধ্যে দিয়ে দিচ্ছে। কি আমরা শিবের কাপড় গরম করে কি কাপড়টা শিবের মাথাতে রেখে দেই কি? এই জিনিসটা মানুষকে বোঝাতে হবে।
গঙ্গাকে নির্মল রাখার জন্য আমরা কি করতে পারি?
আমরাই করতে পারি, আর কে করবে? আমার গঙ্গা আমরা দূষিত করেছি, আমরাই ওকে শুদ্ধ করতে পারি। আমরা কি করতে পারি এটা ইম্পর্টেন্ট নেই। আগার আমরা সচেতন হয়ে যাই, গঙ্গাতে ভারতে 42 কোটি লোক আছে, which is more than the total European population, and they are the richest people of the world. এখানে যে আম হয়, এখানে যে ফল হয়, এখানে যে আমাদের মাছ হয়, এখানে যে কোয়ালিটি আমাদের আনাজগুলো হয়, দুনিয়াতে কোথায় হয় না। We are the richest people in the world. প্রকৃতি দিয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের মূর্খামি, আমরা ওকে নষ্ট করে সেই জলকে যে অমৃত ছিল ওকে বিষ করে দিলাম। তাই জাগৃত হতে মিনিমাম একটা লোককে বুঝাতে হবে, আরে তুমি বাসি ফুল গঙ্গাতে ফেলো না, গঙ্গা মা আছে, তাজা পদ্ম ফুল দিয়ে পুজো করো, মূর্তি বিসর্জন করো না, তার মধ্যে তো প্লাস্টিক আছে, তো রঙগুলো আছে, গঙ্গাকে নষ্ট করবে। তোমরা এই যে সওদা করছো, বিদ্যুৎ চুল্লিতে করবে, লাকড়িতে করবে না, কেন ওটা হাফ বার্ন বডিকে গঙ্গাতে ফেলে দেয়। এটা ছোট ছোট জিনিস বুঝে গেলেই মানুষের মধ্যে চৈতন্য চলে আসে। এখন দেখুন কত আমরা পাখির বাসা দিলাম, বাড়ি বাড়িতে পাখি হচ্ছে। আমরা 10 লাখ মতন গাছ লাগিয়ে দিলাম, 10 লাখ থেকে বেশি আমরা মাছ দিয়ে দিলাম। মিন মঙ্গল উৎসব করবো, আমার চিচুড়াতে বোটাদা আছে, এ দাদা মিন মঙ্গল উৎসব কি হয়, ওখানে দেখে ওরা সবাই অবাক, এ তো বি আমরা করতে পারি। তো আমাদেরকে আমার কিভাবে আমার আকাশ শুদ্ধ হবে, কিভাবে আমার ধরতি শুদ্ধ হবে, কিভাবে আমার জল শুদ্ধ হবে, ওটা আমার কেন আমরা বাচ্চাদেরকে কি দিব? We want more hospital, কি we want the more better air, কি we want the better food quality and better jal। যেদিন আমরা বুঝে যাব, আর বোঝাতে হবে না।
গঙ্গাকে নির্মল করার দায়িত্ব কি শুধুই সরকারের?
বাবা, সরকারি তো আছে, গঙ্গার পলিউশন কি হচ্ছে? আমি যে করোনা বলছিলাম, কি ছিল? শুধু আমার পলিউশন আসছিল না ইন্ডাস্ট্রি থেকে, শহরে পুরো ওখান থেকে যাচ্ছিল, ও তীর্থী আসতে আসছিল না। 80% গঙ্গা রিকভার হয়ে গেল 3 মাসের মধ্যে। 3 মাস আর থাকলে 100% হয়ে যেত। যত পলিউশন ইন্ডাস্ট্রি করছে সরকার দায়ী আছে, ওরা কন্ট্রোল করছে। যত মিউনিসিপ্যালিটি নিজের ওয়েস্টেজ ফেলছে ওখানে গঙ্গাতে, সরকার দায়ী আছে, ওটা ওকে প্রসেস করছে না। সরকার তো টোটালি ফেলিওর আছে। আর গঙ্গা উপরে 20টা প্রজেক্ট আছে, 20টা আদানিকে দিয়ে দিব। আমরা ঝামেলা করছি, আরে 5-7টা তুমি টাটাকে দিয়ে দাও, লার্সেন এন্ড টুব্রোকে দিয়ে দাও। আর আমাদের মোদিজির কমিটমেন্ট আছে, আমরা কালকে চিঠি দিলাম পিএমও কে কি 19-এ পরে আর কোনো নতুন প্রজেক্ট হবে না। এখন সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, ওখানে লাফালাফি করবে। আমরা ওখানে মেশিন বলে একটা ফিশ পাওয়া যায়, গোল্ডেন মেশিন, ওয়ার্ল্ডে একটা রেয়ার ফিশ আছে। ওটা তোমার 6 ফুট হতো, এখন 2 ফুট হতে লাগলো। ওই যে নিজে আন্ডা দিতে যে উপরে যায়, ড্যাম হলে ওরা যেতে পারছে না। ওদের তো আমরা কি একটা স্পিসিসকে নষ্ট করে দিব? তো সরকারে তো বোধ নেই না। আর এখন যে সরকার আছে সবাইকে একটাই জিনিস।